ভারতের লোকসভা নির্বাচনের সপ্তম তথা শেষ দফার ভোট শেষ হল গতকাল। প্রধানমন্ত্রীর আসনে এবার হ্যাটট্রিক করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী, এমনটাই ভবিষ্যদ্বাণী করছে বুথ ফেরত জরিপগুলো। দেশটির জাতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির বরাতে জানা যায়, আগামী 4 জুন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের চূড়ান্ত ফল ঘোষণা করবে দেশটির জাতীয় নির্বাচন কমিশন। ভারতের সংবিধান অনুযায়ী সরকার গঠন করতে হলে কোনো দল বা জোটকে লোকসভার 543টি আসনের মধ্যে কমপক্ষে 272টিতে জয় পেতে হবে। এবারের লোকসভা নির্বাচনে ভারতের বড় দুটি জোটের একটি ক্ষমতাসীন রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি বিজেপির নেতৃত্বাধীন ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স এনডিএ এবং অন্যটি কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। গেল 19 এপ্রিল থেকে শুরু হওয়া নির্বাচনে জোট দুটির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা দেখা গেছে। মোট 6টি বুথ ফেরত সমীক্ষা বলছে এনডিএ 367টি এবং ইন্ডিয়া জোট পাবে 143টি আসন। দলীয়ভাবে বিজেপির স্কোর হতে পারে 327, অন্যদিকে কংগ্রেস পাবে 52টি। তবে জান কি বাত নামক একটি বুথ ফেরত জরিপ বলছে এনডিএ সর্বাধিক 362 থেকে 392টি আসন আর বিরোধী জোট পাবে 141 থেকে 161টি আসন। এরপরে রয়েছে ইন্ডিয়া নিউজ ডি ডায়নামিক্স। তারা বলছে এনডিএ 371টি আসন এবং ইন্ডিয়া জোট পাবে 125টি। তবে সংশ্লিষ্টরা মনে রাখতে বলছেন, এক্সিট পোল সবসময় ঠিক হয় না। আহমেদ কৌশিক, দেশ বর্তমান।